ডিউটি চলাকালীন আমরা ডিআইটি স্টাফ আর বিএসএফ মিলে যখন রুটিন চেকিং চলছিল তখন তো চল বারোজন বাংলাদেশি এর মধ্যে চারজন পুরুষ চারজন মহিলা আর চারজন শিশু সহ ধরা পড়ে আর তারা বহিরাজ্যে যাওয়ার জন্য কাজের উদ্দেশ্যে যাওয়ার জন্য বঙ্গতি ত্রিপুরার শিলাচুরি করবুক সাইডছে নাকি তারা সঠিক জায়গার নামটা ঠিকভাবে বলতে পারে না তারা একজন আর তারা সাহায্যে তারা ইন্ডিয়াতে বুঝেছিল তারা গতকাল নাকি রাত্রিবেলা জঙ্গলে রাত্রকাল আর আজকে সকালবেলা দুইটা গাড়ি কেটেছিল রেল স্টেশনে এসে তারা বহিরাজ্যে যাওয়ার উদ্দেশ্যে এখানে ঘোরাঘুরি করছিল রেল স্টেশনে আর যে তারাকে তাদেরকে সাহায্য সাহায্যকারী টিকিট কাটছিল আর আমাদের স্টাফকে দেখে ও জায়গা থেকে পালিয়ে গেছে এখন তাদেরকে আমরা আজকে কোর্টে প্রভাব করব আমাদের আইনানুক ব্যবস্থা নেওয়ার জন্য কাশী মঙ্গলের তারা জি ব্রাঞ্চে তারা ডেইলি ডেইলি এখানে ডিউটি করে আমাদের জিআইটি স্টাফের সঙ্গে যৌথভাবে ডিউটি করে তারা